আড়াই বছরে কত কিছুই না হয়ে গেছে, ভাবতে অবাক লাগে যে যেখানে আমার মাত্র কয়েকটা ফলোয়ার ছিল সেখানে আমার এতগুলো ফলোয়ার হয়ে গেল। আর তখন আমার ভালো ফোন ছিল না, স্যামসাং অথবা রিয়েলমি এরকম। তারপর ভিডিও করি, ভালো লাগে, কিন্তু ভিউ আসে না, এটা খুব খারাপ লাগতো। ভালো ফোন হইলেই যে ওয়ান মিলিয়ন হবে এর কোনো গ্যারান্টি নেই। আইফোন ছাড়াও কিন্তু ওয়ান মিলিয়ন, পনেরো মিলিয়ন ভিউ করা যায়। দামি ফোন মানে আইফোন নয়, অন্য কোম্পানি অন্য কোয়ালিটির ফোনও কিন্তু ভালো। তোমাদের অনেকেই আছে যাদের স্বপ্ন আইফোন কেনা অথবা স্যামসাং, হুম ভালো, কিন্তু যারা যাদের স্যামসাং নেই, আইফোন নেই, আমি কিন্তু আইফোন ইউজ করি না, স্যামসাং ইউজ করি না, বুঝেছ? তবুও দেখো আমার আইডি। আর যাদের মানে ফোন ভালো না, অথবা ধরো আইফোন নয়, ধরো আমার মতন ফোন নয়, আমার ফোনের নাম আমি কিন্তু বলবো না, তোমরা গেস করে বলবে, ঠিক আছে? স্যামসাং নয়, আইফোন নয়, অথবা মানে নিচু কোয়ালিটির আর কি, তারা একটি কাজ করতে পারে, তাদের কিছু নিয়ম মানতে হবে। যেমন আমার আইডি আমি বলতেছি, রিপোস্ট করা বন্ধ করতে হবে। যদি তোমরা কাউকে রিপোস্ট করো তাহলে কিন্তু তোমাদের আইডির ভিউ কমে যাবে, আইডিতে মানে ফলোয়ার আসবে না, এরকম আর কি। আর অন্ধবিশ্বাসী হওয়া যাবে না। অনেকে বলে না, কন্টেন্ট ক্রিয়েটর বলে যে আমার ব্যাকগ্রাউন্ডের এই সং দিয়ে ভিডিও করেন, আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। এইটা এটা করা যাবে না, কারণ লাভ হইলে ওদের হবে, আমাদের মানে তোমাদের কিছু হবে না, বুঝেছো? আর আরেকটা কাজ করতে হবে, তোমরা যে বড় বড় ইউজার যারা অনেক বড় বড় ওয়ান মিলিয়ন, আড়াই মিলিয়ন, দুই মিলিয়ন, তাদের আইডিতে গিয়ে খারাপ কমেন্ট করা যাবে না। যদি তোমরা ওদের আইডিতে গিয়ে খারাপ কমেন্ট করো তাহলে কিন্তু ভায়োলেশন পাবে কমেন্টের উপর, এটা করা যাবে না, তখন তোমাদের আইডিরই ক্ষতি হবে। যদি তোমাদের বড় বড় ইউজারদের ধরো ভিডিওটা ভালো লাগলো তাহলে তোমরা ভালো কমেন্ট করবে, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করবে, খারাপ কমেন্ট করা যাবে। আর তোমাদের আরও একটি কথা বলছি, তোমরা কিন্তু দিনে দৈনিক দশটার উপরে ভিডিও ছাড়বে। হ্যাঁ, দশটার উপরে ছাড়বে। আমাকে দেখো না, আমি এতগুলো ভিডিও ছাড়ি, প্রথম প্রথম ভিউ হয় না, পরে দেখেছো কতগুলো ভিউ হয়ে যায়। এখন ধরো তোমরা ছাড়লা, তোমাদের ভিউ হইলো না, তোমরা এখন ভাবলা ইস রে ভিউ হইলো না, চল্লিশটা, দুইটা, তিনটা, একশোটা এরকম ভিউ হইলো। ছি, তোমরা এক মাস মাস একেবারে এক মাস ধরে ভিডিও ছাড়া শুরু করবে, এই দশটার উপরে কোনো থামাথামি নেই, প্রতিদিন দশটার উপরেই ভিডিও ছাড়বে। তোমরা হঠাৎ করে দেখতে পাবে, হঠাৎ করে একদিন দেখতে পাবে যে তোমাদের নিচের ভিডিও অনেক নিচের, ধরো আইডির নিচের অথবা মাঝখানে, যেদিন থেকে তুমি দশটার উপরে ছাড়া শুরু করছো, নিচের ভিডিওগুলো কিন্তু তোমাদের এক লাখ হয়ে যাবে, কিন্তু তোমরা টেরই পাবে না। তোমরা আইডি সার্চ করে দেখবে তোমাদের নিচের ভিডিও এক লাখ হয়ে গেছে। যারা ধরো আমার আইডি সার্চ করো, আমার ফেক আইডি যারা আছো তারা বেশি করে আমার আইডি সার্চ করো, তোমরা কিন্তু অবশ্যই দেখেছো যে আমার নিচের নিচের ভিডিওগুলো বেশি ভাইরাল হয়, কিন্তু আমি নিজেও জানি না। মাঝে মধ্যে আইডির নিচে ঢুকি, দেখি যে এক মিলিয়ন হয়ে গেছে, কিন্তু আমি নিজেও জানি না যে ওগুলো এক মিলিয়ন হয়ে গেছে। তো তোমরা রিপোস্ট করা বন্ধ করবে, অন্ধবিশ্বাসী হবে না, দশটার উপরে ভিডিও ছাড়বে। আর বড় বড় ইউজারদের কমেন্ট কমেন্ট কমেন্টে গিয়ে খারাপ খারাপ কমেন্ট করবে না। হুম, এই কথাগুলো কিন্তু মাথায় রাখবে, তোমাদেরই উপকার হবে। যেহেতু এসব পার করে এসেছি আমি আড়াই বছর ধরে, সেহেতু তোমাদের একটু পরামর্শ দিলাম। তোমরা তো অনেকেই আমার কমেন্ট বক্সে এসে বলো আপু একটু সাপোর্ট করো, আপু একটু কপলিং করো, এসব হ্যাঁ এসব করে লাভ হবে, কিন্তু বড় ইউজারদের কাছে সাপোর্ট চেয়ে না কোনো লাভ নেই। আমার কথা বলছি না, যেমন ধরো tiktok অনেক বড় বড় ইউজার আছে, ওদের কাছে যদি তোমরা সাপোর্ট চাও ওরা কিন্তু করবে না, ওরা এমনি মানে কিচ্ছু করবে না। তোমাদেরই নিজেদের বড় হতে হবে। দশটার উপরে, তারও উপরে ছাড়তে পারো, তোমাদের ইচ্ছা মন। দেখো না আমি কতগুলো করে ভিডিও ছাড়ি। প্রথম প্রথম তোমরা বলো যে এই প্রথম কোনো বড় ইউজারদের কোনো বড় ইউজারের আইডিতে দেখলাম এই মাত্র দুইশো লাইক, তিনশো লাইক, কিন্তু তোমরা নিজেদের আইডিতে গিয়ে দেখবে তোমাদের আইডিতে কিন্তু এতগুলো লাইক কমেন্ট হয় না, কারো কারো হয়, কারো কারো হয় না। এই জন্য ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করবে, ভালো ফোন দিয়ে ভিডিও করবে। ভালো ফোন মানে শুধু আইফোন এই পৃথিবীতে নেই, আরও অনেক কোয়ালিটি আছে। স্যামসাং দিয়ে করতে পারো, কিন্তু আইফোন আর স্যামসাং বাদেও অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশনের ফোন আছে, যেমন আমার ফোনটায়। তো যারা যারা আমার ওয়ান মিলিয়ন উপলক্ষে আমাকে উইশ করেছো, আমাকে নিয়ে ভিডিও বানিয়েছো, আমি কিন্তু তাদের সবাই সবাইকে কিন্তু সাপোর্ট করে এসেছি। তোমরা যদি আরও বানাইতে চাও বানাও, আমি অবশ্যই, আমাকে শুধু মেনশন দেবে, আমি অবশ্যই তোমাদের সাপোর্ট করব।
টাটা।